সকাল সকাল খুব সুন্দর হিট 34 নম্বর সিটে দাদাদের।
অনেক দূর আর
আলিশান পুকুরে আজকে পঞ্চম দিনে পাস চলছে, 5 নম্বর সিটিং। 22টা সিট হয়েছে পুকুরে, খুব সুন্দর মাছও খাচ্ছে সকাল সকাল, দেখতেই পাচ্ছেন। দাদাদের সব জাল ভিজে গেছে অলরেডি, একটা বড় মাছের হিট হয়েছে, দেখা যাক কি মাছ। 34 নম্বর সিটে 8:24 বাজে, লালটুদা মাছ খেলাচ্ছে। 34 নম্বর সিট, লালটুদা সিটে বাপিদা মাছ খেলাচ্ছে।
ও সিয়াইলকা কতগুলো হলো? হ্যাঁ দেখতে তো পাচ্ছি। কোথায় দেখতে পাচ্ছি? জাল ফাল লুকিয়ে রাখছে, আমি কোনটা কার জাল? কার জাল ভিজে এই তো সব জাল ভিজে। ওইদিকে আছে, দাঁড়াও দাঁড়াও না, কোন দিকে যায় দেখ। ও বাবা, তাও নিচে আছে, আমি টেনে নিচ্ছি, থাক এখন তুলতে হবে না। চল আয় আয় রে, হেভি লেগেছে। আয় তাড়াতাড়ি আসতে পারে না। ওই যা
বেঁধে গেছে, কাঁটা বেঁধে গেছে।
খুব ভালো সাইজের মাছ দাদা,
ওই দেখা ওই ওখানে আসতে বেরিয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন 34 নম্বর সিট এই দাদাদের।
মাছটা ছেড়েই আছে, হ্যালো না, ছেড়েই আছে। ঠিক আছে,
লালটুদা কেমন লাগছে সকাল সকাল?
সকাল সকাল ভালো লাগছে আজ।
বড় মাছ, এর আগেও তো মাছ হয়েছে, জাল ভিজে গেছে তো, জাল ভিজে গেছে লালটুদার।
হ্যাঁ, এর আগেও মাছ হয়েছে। ঠিক আছে।
খুব এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, হ্যাঁ ঠিক আছে। আলিশান পুকুরে 45 নম্বর সিটে দাদাদের হিট, দেখতেই পাচ্ছেন সকালবেলা।
আচ্ছা ওই দেখবে একটা ক্লাব আছে, কি শক্তি সংঘ ক্লাব, শক্তি সংঘ ক্লাব।
काका है सब निकाल के दीजिए।
হ্যাঁ তো আলিশানি তো এটা।
খুব ভালো সাইজে
रुकिए भाई, नहीं नहीं सब ऐसा खिचड़ी मत कर, जरूर देना, हम ले लेंगे, होता खिचड़ी मत कर।
দেখতেই পাচ্ছেন। সকাল সকাল
अपना सामान निकाले बाहर रखिए।
আলিশান পুকুরে আজকে 5 নম্বর ডেটে পাস চলছে। 20-22টা সিট হয়েছে। সকাল সকাল এখনও কুয়াশা কাটেনি। 14 নম্বর সিটে শিকারির হাতে টান, ওদিকেও দাদাদের টান হয়ে গেছে। আমি অনেকটা দূরে ছিলাম, ভিডিওটা করতে পারিনি। দেখতেই পাচ্ছেন আপনারা আলিশান পুকুরে আজকে 5 নম্বর ডেট চলছে। আরও আপডেট দিতে থাকবো আপনাদেরকে। হয়েছে
বলবো লোকটা এখন রয়েছে, জাল বাড়িটাও খাটায়, সব 150 পাক দিচ্ছি, সব শুধু পাক খাচ্ছে ভালো।
মাথা মাথা গোলটা ধরো, মাথা গোলটা ধরো, গোলটা পড়ে গেলে বের হবে।
যে বাবা ছিপ ফেলেছে সুজি ভর্তি পুরো দেখে নাও, আমাদের কিন্তু ভাই সুজি নেই। দেখছো, আমাদের যাওয়ার কথা ছিল শাক ফেলে মিলি, আমার এখন সুজি আছে, তোমার পুঁজি আমি জমা দিয়ে দিচ্ছি।
আলিশান পুকুরে আজকে পঞ্চম দিন, দেখতেই পাচ্ছেন 38 নম্বর সিট, 38 নম্বর সিটের মাছ। এগুলো দাদারা খুব ভালো মাছ ধরেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। কেমন মাছ খাচ্ছে? ভালো মাছ হয়েছে তো? ভালো মাছও খাচ্ছে। আলিশান পুকুরে আজকে 5 নম্বর সেটিংয়ে পাস চলছে। আলিশান পুকুরে আজকে 5 নম্বর সেটিংয়ে পাস চলছে। 25 নম্বর সিটের মাছ এটা। দাদা কেমন খাচ্ছে?
ভালো,
ভালো মাছ খাচ্ছে। পুকুরে কেমন মাছ আছে? পুকুরে খুব সুন্দর মাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
খুব সুন্দর মাছ আছে।
আলিশান পুকুরে আজকে 5 নম্বর ডেটের রেজাল্ট। মাত্র 2000 টাকা পাস মূল্যে পুকুর চলছে, ছাতুতে চলছে। শিকারী বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসুন, মাছ ধরুন, আনন্দ করুন।
আলিশান পুকুরে আজকে পঞ্চম দিনে 41 নম্বর সিটে দাদারা ছিপ ফেলছে। দাদা আপনার কোথা দিয়ে এসছেন?
জয়নগর।
জয়নগর থেকে, বৌড়ু থেকে এসছে দাদারা। দেখতেই পাচ্ছেন মাছের সাইজ আপনারা, খুব সুন্দর ভালো মাছের সাইজ আছে। আর মাছ হয়েছে মোটামুটি। কেমন মাছ খাচ্ছে দাদা?
মোটামুটি খাচ্ছে দাদা, মোটামুটি।
মোটামুটি মাছ খাচ্ছে আলিশান পুকুরে। পাশ মূল্য 2000 টাকা, ছাতুর টোপ চলছে। যে সকল শিকারী বন্ধুরা ছিপ ফেলতে ইচ্ছুক ডেসক্রিপশানের নাম্বারে যোগাযোগ। আলিশান পুকুরে আজকে 5 নম্বর সেটিংয়ে পাস চলছে। আপনাদেরকে দেখাচ্ছি আলিশান পুকুরের টোটাল ভিডিওটা। যে সকল শিকারী বন্ধুরা ছিপ ফেলতে ইচ্ছুক আপনারা ডেসক্রিপশানে নাম্বার আছে, যোগাযোগ করবেন। এটা 6 নম্বর সিটের মাছ, দাদারা 6 নম্বর সিটে ছিপ ফেলছে, দেখতেই পাচ্ছেন। আলিশান পুকুরে আজকে পঞ্চম দিনে দাদাদের মাছ। এটা 14 নম্বর সিট, 14 নম্বর সিটে মাছ আপনাদের দেখাচ্ছি বুলু দাদের। কোথা দিয়ে এসছেন দাদা? সূর্যপুর থেকে এসছেন বুলু দাদা। আপনাদেরকে দেখালাম আলিশান পুকুরে বৃহস্পতি রবি পাস চলছে ছাতুতে, আগামী দিনও চলবে। যে সকল শিকারী বন্ধুরা ছিপ ফেলতে ইচ্ছুক আপনারা ডেসক্রিপশানে নাম্বারে যোগাযোগ করবেন। আলিশান পুকুরে আবারও একটা সিটের মাছ আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কাতলা মাছ, পাঙাশ, স্লিভার, কাতলা, সব রকমের মাছ। 24, 25, 26 নম্বরের সিটের মাছ, 25-এর খুব সুন্দর মাছ ধরেছে।
25 25।
আলিশান পুকুরে আজকে এই দাদারা মাছ ধরছে। কত নম্বর সিট দাদা? 45 নম্বর সিটের মাছ আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে 5 নম্বর ডেটে 5 নম্বর দিনে পাস চলছে ছাতুতে, পুকুর খোলা আছে। আলিশান পুকুরে আজকে 5 নম্বর পাস চলছে। এই দাদারা 28 নম্বর সিট থেকে একটা বড় পাকা রুই ধরেছে। কেমন লাগছে দাদা?
ভালো।
কেমন সাইজ হবে মাছের?
ভালো।
5 আপ রুই মাছ, পাকা রুই মাছ এই দাদাদের সিট থেকে
জালে কাঁটা আছে, জালে কাঁটা আছে।
দেখতেই পাচ্ছেন। জাল 21 নম্বর সিটের জাল দাদা একা টেনে তুলতে পারছে না, দুজনা মিলে জাল টেনে তুলছে। দেখতেই পাচ্ছেন আপনারা আজকে জাল দুজনা মিলে টেনে তুলছে।
তোলো তোলো তোলো,
ভিডিও করতে।
এই মাছগুলো ওই পাশে মাছগুলো এইদিকে দে,
খুব সুন্দর সাইজের মাছ দাদারা ধরেছে,
সব এক জায়গায় করো, উল্টে দাও এদিকে।
দেখতেই পাচ্ছেন আপনারা। খুব ভালো সাইজের মাছ ধরেছে এই দাদারা 21 নম্বর সিটে বসে। রমেশ দা, মাছ তো তোমরা ধরেছো, কেমন মাছ ধরেছো পুকুরে?
হ্যাঁ হ্যাঁ, ভালো মাছ ধরছে, ভালো খাচ্ছে।
কেমন খাচ্ছে? সব সিটে মাছ খেয়েছে?
হ্যাঁ, ওই পারে কি হয়েছে বলতে পারবো না, কিন্তু এই পারে প্রত্যেকটা জায়গায় মাছ খেয়েছে।
দেখতেই পাচ্ছেন দাদাদের ভিডিওর আরো একটা মাছ খেলাচ্ছে ওইদিকে, খুব সুন্দর মাছ।
ধর কালু ধর।
আলিশান পুকুরে আজকে 5 নম্বর ডেটে 33 নম্বর সিটের মাছ দাদাদের খুব বেশি হয়নি, 3টে মাছ হয়েছে মাত্র। কোনো কারণে খায়নি বা মানে মাছ খাওয়াটা বন্ধ হয়ে গেছে দাদাদের।
খাইনি, খাওয়াটা বন্ধ, সকালে
তেলাদাদের মাছ দুটো কাতলা হয়েছে ছোট। এই যে তেলাদা 47 নম্বর সিটে ছিপ ফেলছে। তেলাদা খুব ভালো মাছ ধরে, এর আগের দিন খুব ভালো মাছও পেয়েছে, কিন্তু আজকে লজ্জার বিষয় মাছ হয়নি কোনো কারণে। তেলাদার কোনো ফল্ট নেই। আলিশান পুকুরে আজকে পঞ্চম দিন, দেখতেই পাচ্ছেন দাদারা মাছ ধরেছে।
খাবারটা নিয়ে যা, খাবারটা নিয়ে যা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি
এখন 11টা বাজে, 11টার মধ্যে 21 নম্বর সিটের মাছ। কটা বাজে?
11টা।
11টা বাজে। দাদাদের খুব সুন্দর মাছ খেয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। 2000 টাকা পাস মূল্য। ছাতুরটো পুকুর খোলা থাকছে।
আসুক তারপর। কালুদা, হ্যাঁ কালুদা,
কেমন মাছ খাচ্ছে দাদা?
ভালো খাচ্ছে, সকাল থেকে ভালো খাচ্ছে, সব সিটে ভালো খাচ্ছে।
সব সিটে ভালো।